আজকের টপিক, বাচ্চার মাথার চুল টাক করে দিলে বা ন্যাড়া করে দিলে কি কোনো সমস্যা হবে? Hello new mom and dad and my lovely viewers, welcome to মা বাচ্চার কেয়ার। অনেকে মনে করেন বারবার টাক বা ন্যাড়া করলে নাকি চুলের গ্রোথ ভালো হয়। এই ভ্রান্ত ধারণা আমার মধ্যেও ছিল। আমার শিশুর ডক্টরের সাথে আলোচনার পর আমার এই ধারণাটি চেঞ্জ হয়েছে। চুল কাটার সাথে চুলের গ্রোথের কোনো সম্পর্ক নেই, কোনো সায়েন্টিফিক্যালি প্রুভও নেই যে বাচ্চার মাথা ন্যাড়া করলে কোনো লাভ হয় বা বেশি চুল হয় ইত্যাদি। বাচ্চার চুলের বৃদ্ধি সম্পূর্ণ নির্ভর করে জেনেটিক কারণের উপর, ফ্যামিলিতে সবার কেমন চুল আছে তার উপরই নির্ভর করে। তবে বাচ্চার চুল ভালো করতে কয়েকটি বিষয় মাথায় রাখতে হবে, চলুন জেনে নিই। ১ নম্বর, স্নানের পর ভিজে মাথা নরম কোনো তোয়ালে দিয়ে মুছতে হবে হালকা করে। শক্ত কোনো গামছা বা কাপড় দিয়ে মুছলে চুলের ক্ষতি হবে। ২ নম্বর, নারকেল তেল ব্যবহার করতে পারেন চুলের জন্য। ৩ নম্বর, এছাড়া আমন্ড অয়েলও অনেকে ব্যবহার করেন, এটিও চুলের জন্য বেশ ভালো। ৪ নম্বর, অ্যালোভেরা জেলটাও বাচ্চাদের চুলে ব্যবহার করতে পারেন চুলকে ভালো রাখার জন্য। ৫ নম্বর, এবং বাচ্চাদের চুলের জন্য ভালো কোনো ব্র্যান্ডের শ্যাম্পু এবং কন্ডিশনার ব্যবহার করবেন অবশ্যই। সপ্তাহে ৩ দিন শ্যাম্পু করতে হবে। বড়দের কোনো প্রোডাক্ট বাচ্চার জন্য কোনোদিনও ব্যবহার করবেন না। ৬ নম্বর, সব থেকে ইম্পর্টেন্ট যেটা তা হলো ফুড হ্যাবিট। নিউট্রিশন যদি ভালো পায় তবে চুলের গ্রোথও ভালো হবে এবং চুল হেলদিও হবে। Vitamin A, folic acid, minerals সব কিছুর ভীষণ দরকার, কারণ ভিটামিন ডি চুলের গ্রোথের জন্য খুব দরকার। তাই বাচ্চার চুলের গ্রোথ ভালো করতে একটা যদি ব্যালেন্স ডায়েট বা ভিটামিন মিনারেলস যুক্ত খাবার খাওয়াতে পারেন তবে খুব ভালো হয়। এবং যেসব বাচ্চারা ব্রেস্ট ফিডিং করছে সেসব মায়েরা যদি এই ধরনের ভিটামিন মিনারেলস যুক্ত খাবার খায় তবে বাচ্চার চুলের গ্রোথ ভালো হবে। আজকের আলোচনা এই পর্যন্ত। দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো তথ্য নিয়ে। ভিডিওটি আপনার উপকারে এলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।